এভাবে আপনারাও খুব সহজেই পেঁপে দিয়ে পনির তৈরি করে রান্না করে খেতে পারেন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। আজকে তৈরি করব পনির, তবে সেটা দুধ দিয়ে নয়, পেঁপে দিয়ে। পনির তৈরির জন্য আমার লাগবে একটা পেঁপে। এখানে একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা কেটে পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটা পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আপনারা পেঁপেটা গ্রেট করে নিলেও হবে, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার পেঁপেটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে পেঁপেটা পেস্ট করে নিচ্ছি। দেখুন এই রকম পেস্ট করেছি। এবার একটা বড় পাত্রের মধ্যে পেঁপেটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি
দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো, এক চামচ ময়দা, দেড় চামচ মতো গুঁড়ো দুধ। এখানে কিন্তু অবশ্যই গুঁড়ো দুধ দিতে হবে। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা একদম পনিরের মতো হবে।
আর দিয়ে দিচ্ছি একটু নুন, একটু চিনি, এটা ব্যালেন্সের জন্য। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার একটা থালাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এই মেখে রাখা পেঁপের মিশ্রণটা এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সমান করে দিচ্ছি। এবার গ্যাসে একটা পাত্রে কিছুটা জল বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পেঁপের মিশ্রণের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি। পেঁপেটা সিদ্ধ হতে থাক। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ ধনে, এক চামচ জিরে, একটু আদা, এগুলো একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। কুড়ি মিনিট পরে ফিরে এলাম। দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার এই পেঁপের মিশ্রণের বাটিটা নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখুন এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন পিস পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর পনির তৈরি হয়ে গেছে।
এবার এই কেটে নেওয়া পনিরগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এবার এই পনিরগুলো রান্না করব। পনিরগুলো রান্না করার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে পনিরের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো পনির একসঙ্গে ভাজা যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পনিরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
দিয়ে নেড়ে চেড়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি পনিরগুলোও ভেজে নেব। পনিরগুলো সব ভেজে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, জিরে, আদা, ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি ঝোল। এভাবে দুধ ছাড়া পেঁপে দিয়ে পনির তৈরি করে আপনারাও বাড়িতে একদিন খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখুন কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন পেঁপের পনির রান্না কত সুন্দর হয়েছে। এখন পরোটা, লুচি বা ভাত যেটার সঙ্গে পছন্দ সেটার সঙ্গেই খাওয়া যেতে পারে। আজকের এই পেঁপে দিয়ে পনির তৈরি এবং সেই পনির রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপি
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ফলো আজ
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।
ততক্ষণ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।